প্রস্তুতি তো ভালোই চলছে। এমনকি গত কয়েক বছর প্রত্যেকবারই রমজানের মধ্যে পয়লা বৈশাখ পড়ার কারণে একটু প্রস্তুতি কম ছিল। তো আমার মনে হয়েছে যে সেই বেশ দুই তিনবার মনে হয়, তিনবারের পর এবার প্রস্তুতিটা বেশ ভালোই চলছে আমার মনে হয়।
এবারে বিশেষত্বটা আপনারা কি রাখছেন?
আমার কাছে আলাদা কিছু তো মনে হয় না যে কোনো বিশেষত্ব আছে। এবার শুধু আমাদের সবার ইনভলভমেন্ট আছে, বাঙালি-পাহাড়ী সবাই মিলে করতেছি, এটা একটা রাষ্ট্রীয়ভাবে একটা অ্যানাউন্স হয়েছে। তা বাদে তো সব একই রকম, নাম টাম বদলে গেছে দেখছি, কিন্তু আমি জানি না নাম আসলে আমরা নাম বদলিয়েও উদযাপন করতে পারি, আবার উদযাপন করেও নাম বদলাতে পারি। কবে আবার ইতিহাস বদলে যায়, নাম আবার বদলে যাবে, কে বলবে যে ওইটা এই ছিল, কেউ it doesn't actually matter. যা করে থাকি আমরা তাই করতেছি, এটা বন্ধ হয়ে যাওয়া উচিত নয়। এই ধারাবাহিকতাটা রাখা দরকার, সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন প্রত্যেকবারই এটা হয়ে থাকে। এই
নাম বদলানোর ব্যাপারটা বললেন, নাম বদলাতে কি আসলে কি পয়লা বৈশাখের মাত্রাটা কি কোনো প্রভাব ফেলবে কি?
না, আমার মনে হয় না প্রভাব ফেলবে। নাম বদলে যাওয়ার কারণে তো আর কোনো কাজ বদলে যাচ্ছে না। আমরা প্রত্যেকবার যেভাবে সে উদযাপন করি সেইভাবেই তো করতেছি। আবার হয়তো বা কোনো এক সময় অন্য কেউ আবার নাম বদলেও দিতে পারে যে না, ওইটা ওই নাম ছিল না। সমস্যা না আসলে। এবার আয়োজনটা ভালোই তো হবে। ওই যে বললাম না যে বেশ কয়েকবার রমজানের মধ্যে পড়ার কারণে একটু সবার ইনভলভমেন্ট ছিল না, তো গতবারগুলোর চেয়ে, বিশেষ করে গতবারের চেয়ে এবার ভালোই হবে আশা করা যায়।
আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটটা দেখেছি, ফেসিস্টের একটা চিত্র তুলে ধরেছে, ব্যঙ্গচিত্র তুলে ধরেছে। চট্টগ্রামকে এরকম কোনো আয়োজন আছে বা আপনার কোনো চিন্তা ভাবনা আছে?
না, এরকম কন্ট্রোভার্সিয়াল কিছু আমরা আসলে বানানোর প্ল্যান করি নাই। রাজনৈতিক না, আমরা এরকম করি নাই আসলে। আমরা খুবই নিরপেক্ষ এবং গতানুগতিক ট্রেডিশনটা ধরে রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, চট্টগ্রামে আমরা দেখি আসলে একটা নিরাপত্তা নিয়ে আমরা শুনতে থাকি যে বেশ কিছু বছর আগেও আপনার দেওয়ালে ইয়া করা হয়েছিল, এবং নিরাপত্তা নিয়ে কেমন আশা করছেন?
নিরাপত্তা এরকম একটা জিনিস যেটা তো সব সময়ই একটু না একটু নিরাপত্তাহীনতায় আমরা থেকেই থাকি।
এইবারে আবার রাজনৈতিক অবস্থা পরিবর্তনের কারণে আমার মনে হয় না অনিরাপত্তার কিছু আছে। যে অনিরাপত্তার কথা আপনি বলছেন সেটা সববারই হতে পারতো, এর আগের বারেও হতে পারতো, এখনো হতে পারে। তো তারপরে আমার মনে হয় এখন আমরা সবকিছু আসলে ইয়াংদের হাতে চলে যাচ্ছে তো আস্তে আস্তে। ইয়াং, আমরা যারা ইয়াং জেনারেশন, তারা আসলে অত গোঁড়া নই তো। আশা করি নিরাপত্তা জনিত কোনো সমস্যায় আমরা পড়বো না। আর পড়ে গেলেও সেটা তো আর আমি বলতে পারি না, সেটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। এই আর কি। আমার নাম মেহেদী হাসান শুভ্র।
কিসে আছে?
আমি তো চট্টগ্রাম চারুকলায় চিত্রকলা বিভাগে আছি।
Final year.
হ্যাঁ, ফাইনাল ইয়ার, ফোর্থ ইয়ার।
ঠিক আছে।